বৈষম্যবিরোধী আন্দোলন ও ছাত্র জনতার গণ-অভ্যুত্থানকে ঘিরে চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে দেশে বিরাজ করছিল অস্থিরতা। একের পর এক প্রাণহানির ঘটনায় আন্দোলন তীব্র হলে এক প্রকার অচল হয়ে পড়ে দেশ। পরিস্থিতি মোকাবেলায় জারি করা হয় সান্ধ্য আইন, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা, ব্যাহত হয় রফতানি কার্যক্রম, স্থবির হয়ে পড়ে পণ্য জাহাজীকরণ। তবে এত সব ঘটনাও কোনো প্রভাব ফেলেনি রফতানি পরিসংখ্যানে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে উঠে এসেছে, উত্তাল জুলাইয়ে দেশের রফতানি বেড়েছে 2.91%। বাংলাদেশ ব্যাংক গতকাল major economic indicator monthly update শীর্ষক আগস্ট মাসের প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে দেখা যায়, জুলাইয়ে বিশ্ববাজারে বাংলাদেশ থেকে পণ্য রফতানি হয়েছে 382 কোটি 37 লাখ ডলারের। 2023 সালের একই মাসে পণ্য রফতানির অর্থমূল্য ছিল 371 কোটি 56 লাখ বা 3.71 বিলিয়ন ডলার। এ হিসেবে 2.91% রফতানি প্রবৃদ্ধি হয়েছে গত জুলাইয়ে। দেশের এমন পরিস্থিতিতে রফতানি প্রবৃদ্ধির এ তথ্য বিশ্বাসযোগ্য নয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারপরও এর যথার্থতা যাচাইয়ে গত বছরের জুলাইয়ে ঈদের ছুটির কারণে উৎপাদন বন্ধ থাকার বিষয়টি বিবেচনায় নিচ্ছেন তারা। সংশ্লিষ্টরা এও বলছেন, চলতি বছর জুলাইয়ে রফতানি বিঘ্নিত হয়েছে স্বল্প সময়ের জন্য। পাশাপাশি গত বছরের তুলনায় আমদানিকৃত কাঁচামালের দামের ঊর্ধ্বগতির প্রভাব পোশাক রফতানির চূড়ান্ত মূল্যে পড়ে থাকতে পারে। আবার ভ্যালু এডেড বা মূল্য সংযোজিত তৈরি পোশাক রফতানির ফলে পরিমাণে কম হলেও অর্থমূল্যের প্রবাহ বেশি হয়ে থাকতে পারে বলে তারা মনে করছেন। এ বিষয়ে Bangladesh Knitwear Manufacturers and Exporters Association BKME এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান বণিক বার্তাকে বলেন, গত বছর জুলাইয়ে ঈদের বন্ধ ছিল, ফলে স্বাভাবিকভাবেই এ বছরের জুলাইয়ে আগের বছরের একই মাসের চেয়ে উৎপাদন বেশি করা গেছে। বিরূপ পরিস্থিতির প্রভাবে সৃষ্ট সংকটে সার্বিক কার্যক্রম 3-4 দিনের জন্য বিঘ্নিত হয়েছে। এ ব্যাঘাত বিবেচনায় নিয়ে আমরা গত বছরের জুলাইয়ের চেয়ে অন্তত 10% বেশি উৎপাদন করতে পেরেছি। এছাড়া ভ্যালুয়েডেড পোশাকের উৎপাদনও আগের চেয়ে বেশি। এ ধরনের পণ্যের জন্য আমদানি করা কাঁচামালের মূল্য বৃদ্ধির প্রভাবও রয়েছে রফতানি প্রবৃদ্ধিতে। এ দুটি মূলত রফতানিতে প্রবৃদ্ধির কারণ হয়ে থাকতে পারে। তবে এসব কারণ থাকলেও সার্বিক বাস্তব পরিস্থিতি বিবেচনায় রফতানি পরিসংখ্যানের যথার্থতা নিয়ে এখনও প্রশ্ন রয়ে গেছে বলে জানান এ ব্যবসায়ী নেতা। বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন বলেও মনে করেন তিনি। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনের পরিসংখ্যান অনুযায়ী জুলাইয়ে সবচেয়ে বেশি রফতানি হয়েছে পোশাক পণ্য। এ খাতের নিটওয়্যার পোশাক রফতানির অর্থমূল্য ছিল 172 কোটি 91 লাখ ডলার। গত বছর জুলাইয়ে রফতানি হয়েছিল 169 কোটি 44 লাখ ডলারের পণ্য। এ হিসেবে চলতি বছরের জুলাইয়ে 3 কোটি 47 লাখ ডলারের বা 2.05% বেশি নিটওয়্যার পোশাক রফতানি হয়েছে। কৃষি পণ্য রফতানিতে চলতি বছরের জুলাইয়ে প্রবৃদ্ধি হয়েছে 11.23%।
ওই মাসে পণ্যটি রফতানি হয়েছে ৮ কোটি ২ লাখ ডলারের। গত বছরের জুলাইয়ে রফতানি হয়েছিল ৭ কোটি ২১ লাখ ডলারের পণ্য। চলতি অর্থবছরের প্রথম মাসে রফতানিতে নেতিবাচক বা ঋণাত্মক প্রবৃদ্ধি হয়েছে এমন পণ্যের মধ্যে আছে পাট ও পাটজাত পণ্য, প্রকৌশল পণ্য এবং রাসায়নিক পণ্য। তবে রফতানিকারকরা এ পরিসংখ্যানের যথার্থতা নিশ্চিতের বিষয়ে তাগিদ দিয়ে আসছেন বারবার, কারণ বাস্তবতার সঙ্গে কেন্দ্রীয় ব্যাংক প্রকাশিত তথ্য সঙ্গতিপূর্ণ নয় বলে মনে করেন তারা।